নমস্কার ছাত্রছাত্রীরা, চলে এলাম তোমাদের সামনে আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। যে অংশে আমরা পড়ব, আগের অংশে আমরা পড়েছিলাম ফোর্থ চ্যাপ্টারের অভিব্যক্তি অর্থাৎ এভলিউশন আর অ্যাডাপ্টেশন মানে হচ্ছে অভিযোজন আমরা পড়েছিলাম। আজকের অংশে আমরা পড়ব তারই পরবর্তী অংশ এবং বিজ্ঞানীদের থিওরিগুলো আমরা পড়ব। বিজ্ঞানীদের কি থিওরিগুলো পড়ব? যে থিওরিগুলো আমাদের আসছে ল্যামার্কবাদ আর ডারউইনবাদ, তার মধ্যে আজকের ভিডিও ডেডিকেটেডলি হবে পুরোপুরি ল্যামার্কবাদের উপর। তো চলো দেরি না করে শুরু করব আজকে ল্যামার্কবাদ। ল্যামার্কবাদ কি, ল্যামার্ক কে ছিলেন এবং তার সপক্ষে ও বিপক্ষে কিছু প্রমাণ আমরা আজকের অংশটায় কভার করব। আচ্ছা, আশা করি তোমাদের এই অংশগুলো খুব ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তো এমনভাবেই সাপোর্ট করে যেও এবং তোমাদের যা কোয়ারিজ আছে এবং মন্তব্য সবই কমেন্ট বক্সে জানিও। তোমাদের কমেন্ট আমাদের উদ্দীপনা যোগায় কাজ করার জন্য আরও বেশি করে, এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো let start. দেখো আজকে আমরা পড়বো ল্যামার্কবাদ। ল্যামার্ক কে ছিলেন? Jean Baptiste de Monet Lamarck. Jean Baptiste de Monet Lamarck এটি হলো বিজ্ঞানী ল্যামার্কের পুরো নাম। তিনি ছিলেন ফ্রান্সের একজন বিজ্ঞানী, ফ্রান্সের একজন বিজ্ঞানী Jean Baptiste de Monet Lamarck. ঠিক এই Jean Baptiste de Monet Lamarck ফ্রান্সের একজন বিজ্ঞানী, ফ্রান্সের, তার থিওরিকে আমরা ল্যামার্কবাদ বলবো। তার যে থিওরিটা, সেই থিওরিটা ল্যামার্কবাদ। তিনি যে বইটা লিখেছিলেন বইটার নাম কি? ফিলোসফি জুওলজি। ঠিক আছে, এই বইটার নাম কিন্তু মনে রাখবে, পরীক্ষায় এক মার্কসের কোয়েশ্চেনে আসে যে ল্যামার্কের লেখা বইটির নাম কি? ল্যামার্কের লেখা বইটির নাম ফিলোসফিক জুওলজি। ঠিক আছে, তাহলে ফিলোসফিক জুওলজি ল্যামার্কের লেখা বইটির নাম, আর উনি ছিলেন ফ্রান্সের একজন বিজ্ঞানী, ওনার পুরো নাম Jean Baptiste de Monet Lamarck. ওনার পুরো নাম কি? Jean Baptiste de Monet Lamarck. আচ্ছা, তো দেখো উনি আমাদের চারটে অংশ বা চারটে পয়েন্ট দেন ওনার এই ল্যামার্কবাদ বা lamarckism থিওরিতে। কি চারটে মন্তব্য? এক হচ্ছে পরিবেশের প্রভাব, দুই অঙ্গের ব্যবহার অব্যবহার, তিন অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ, চার নতুন প্রজাতির উৎপত্তি। মানে নতুন প্রজাতির উৎপত্তি সম্পর্কে উনি এই চারটে থিওরি আমাদের দিচ্ছেন। তো ফার্স্ট থিওরি আমাদের কি? পরিবেশের প্রভাব। পরিবেশের প্রভাব যেটা আমরা পড়বো এখন। দেখো পরিবেশের প্রভাব যেটা খুব গুরুত্বপূর্ণ, সহজ কিছু উদাহরণ দিয়ে বা এক্সাম্পলের মধ্যে দিয়ে আমরা বিষয়টাকে ক্লিয়ার করব। তো দেখো পরিবেশের প্রভাব, আজকে আমরা হচ্ছে মেডিটেরেনিয়ান বা ভূমধ্যসাগরীয়, ভূমধ্যসাগরের তীরবর্তী অঞ্চল বা ভারতে যারা বসবাস করে, দ্রাবিড়, মঙ্গোলীয়, ভূমধ্যসাগরীয় ভারতীয়দের স্পেসিফিক কোনো জাতি নেই, কারণ আমরা জানি ভারতীয়রা মিশ্র। কিন্তু আমরা ইউরোপ আর আফ্রিকা যদি বিচার করি তাহলে দেখতে পাবো আফ্রিকার লোকজন নিগ্রো প্রকৃতির বা নিগ্রো প্রজাতির এবং তারা খুবই কি কালো, তারা খুবই কালো মানে ব্ল্যাক, এবং তাদের নাকটা কি মোটা, ঠোঁটটা মোটা, নাকটা থ্যাবড়া টাইপের। এটা হচ্ছে তাদের বডি ডেসক্রিপশন। দেখো আমি বডি শেমিং করছি না, বডি শেমিং করা পাপ, অপরাধ, ছেলে মেয়ে জেন্ডার ডিসক্রিমিনেশন আর বডি শেমিং খুব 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 বাজে জিনিস। জেন্ডার ডিসক্রিমিনেশন এবং বডি শেমিং করা একদমই উচিত না, সে ছেলে হোক কি মেয়ে হোক। তবু আমি কি বলবো, তোমাদের একটাই কথা বলবো যে এখানে বোঝানোর জন্য বলছি, সো প্লিজ don't mind. দেখো তাহলে নিগ্রো প্রজাতির লোক যারা আফ্রিকায় থাকে তাদের কি বডি স্ট্রাকচার বা ফেস স্ট্রাকচার এরকম, ঠিক। আর একই রকমভাবে ইউরোপীয়দের বডি স্ট্রাকচার কি, ইউরোপীয়দের বডি স্ট্রাকচার হচ্ছে ফর্সা এবং কি না ওরা খুব লম্বা হয়, নাকটা টিকালো হয়, তো এটা ওদের বডি স্ট্রাকচার। আচ্ছা, এখানে একটা ছোট্ট কথা, একটা পাঠ্যক্রম বহির্ভূত কথা, নাকটা মোটা থ্যাবড়া কালো ঠোঁট মোটা মানেই যে সে বাজে না। আমরা কোনো জিনিসকে, কোনো বৈশিষ্ট্যকে যদি স্পেসিফিক আমাদের সমাজ বলে দেয় না যে এটা বাজে, তো আমরা মনের মধ্যে গেঁথে নিই যে হ্যাঁ সেটাই বাজে। No, black complexion is not bad thing, ঠিক আছে? ব্ল্যাক কমপ্লেকশন হতেই পারে, complexion is not in our hand, হ্যাঁ, it's a gift of almighty. So যেটা পেয়েছো তার জন্য অলওয়েজ ভগবানের কাছে কি থাকবে, গ্রেটফুল বা থ্যাঙ্কফুল থাকবে। তুমি যেমন তুমি সেইভাবেই বেস্ট অ্যান্ড বিউটিফুল। আচ্ছা, তো চলো তাহলে দেখতে পাচ্ছি ওরকম বৈশিষ্ট্য এবং ইউরোপীয়দের বৈশিষ্ট্য দেখতে পাচ্ছি কি ফর্সা। তাহলে এটা কেন হচ্ছে? এটা তো অবশ্যই গডের ক্রিয়েশন, ঠিক আছে। আমি মাইথোলজি বা আমাদের মনের বিশ্বাসটাকে বাদ দিয়ে যদি সায়েন্স ব্যাখ্যা করি তাহলে পরিবেশের প্রভাব বা এনভায়রনমেন্টের প্রভাব কিন্তু বিস্তার হচ্ছে। এনভায়রনমেন্টের প্রভাবে বডি স্ট্রাকচার বা বডির কমপ্লেকশন ডিপেন্ড করছে। যেমন ইউরোপীয়রা, ইউরোপীয়রা খুব ফর্সা হয় কারণ ওখানে সানশাইন বা রোদ, রোদ খুব কম, রোদ প্রায় ওঠেই না, হ্যাঁ, সূর্য মামা দেখাই দেয় না। আর তার সাথে আরও কি না ওখানে খুব পরিমাণে বৃষ্টি হয়, তো ওখানে ক্লাইমেটই ওরকম, ওই জন্য ওখানের মানুষজন খুব ফর্সা হয়। সামান্য তুমি আমাদের কাশ্মীরে দেখো, কাশ্মীরে মানুষজন খুব ফর্সা হয়। কেন ফর্সা হয়? কারণ কাশ্মীরে রোদ ওঠে না, ঠান্ডা প্রকৃতি, যেখানে পরিবেশ ঠান্ডা বা সেখানের ক্লাইমেট অনুযায়ী সেখানের মানুষজন কিন্তু খুব ফর্সা হয়। আচ্ছা, এবার যদি আমরা আফ্রিকায় চলে যাই, আফ্রিকায় দেখব কি মানুষজন কালো খুব, এবং কেন কালো? কারণ তাদের শরীরে মেলানিনের ক্ষরণ খুব বেশি, কারণ পরিবেশে রোদ খুব বেশি, তার জন্য তারা খুব হার্ড ওয়ার্কিং, কারণ তাদের পরিবেশ অনুকূল না, প্রতিকূল পরিবেশ, তাদের খেটে খেতে হচ্ছে, পরিশ্রম করতে হচ্ছে, মানে শারীরিক পরিশ্রম, মানসিক পরিশ্রমটাও পরিশ্রম, কিন্তু তাদের শারীরিকভাবে বেশি পরিশ্রম করতে হচ্ছে, তাই তাদের গায়ের স্ট্রাকচার বা কমপ্লেকশন ওরকম হচ্ছে। তাহলে পরিবেশের প্রভাব মানুষের চেহারার উপর কিন্তু পড়ছে। তাহলে সেটাই এখানে দিয়েছে যে পরিবেশের প্রভাব। তাহলে পরিবেশের প্রভাব বিবর্তনের কিন্তু প্রথম পদক্ষেপ। পরিবেশের প্রভাব ছোট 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 ক্ষুদ্র অ্যাডাপ্টেশন বা চেঞ্জেস আনবে বা অভিযোজন হবে, সেই অভিযোজনগুলো বৃহৎ আকারে যখন ধরা দেবে তখন তাকে আমরা বলবো অভিব্যক্তি বা এভলিউশন।
চলো নেক্সট স্টেজ, অঙ্গের ব্যবহার অব্যবহার। অঙ্গের ব্যবহার অব্যবহার, হিউম্যান সাইকোলজি মানে মানুষের সাইকোলজি একটা বলে যে, খেয়াল করে দেখবে, ধরো কথার কথা বলছি, আমার কেমিস্ট্রি পড়তে একদম ভালো লাগে না, বা আমার হিস্ট্রি পড়তে খুব ভালো লাগে, তাহলে আমার যেটা পড়তে খুব ভালো লাগে হিস্ট্রি, তাহলে আমি হিস্ট্রিতে কী হবো, খুব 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 ভালো হবো। আর কেমিস্ট্রি পড়তে ভালো লাগে না, তাই যখনই আমি কেমিস্ট্রি বইটা খুলবো, খুলে কেমিস্ট্রি বইটা নিয়ে বসবো, তখনই আমার মনে হবে কি ওফ কেমিস্ট্রি, আবার কেমিস্ট্রি পড়বো, তখন আমার কিন্তু পড়তে ইচ্ছা করবে না, ঠিক আছে? তো যথারীতি যেটা আমরা পড়তে ভালোবাসি না সেই বইটা নিয়েই বারবার বারবার বসি, বা যেটা পড়তে ভালোবাসি আমরা সেটাই করে যাই। যখনই যে কাজটা আমরা বেশি বেশি করব সেই কাজটার প্রতি আমাদের শার্প হবে ব্রেন বা যে কোনো কিছু শার্প হবে, আর যে কাজটা কম করব সেই কাজটার সেই অঙ্গটার ব্যবহার কিন্তু আস্তে আস্তে কি হয়ে যাবে, কমে যাবে। মানে কমে যাবে মানে সেই অঙ্গটা ক্ষয়প্রাপ্ত হতে থাকবে। তাই এখানে সেইটাকেই বলা হচ্ছে অঙ্গের ব্যবহার অব্যবহারের সূত্র। আমি আরও ডিটেলসে উদাহরণ দিয়ে বলবো, কিন্তু আগে এই ছোটো ছোটো পয়েন্টগুলো বলে নিই, একটু বুঝিয়ে নিই, তারপর আসছি, ঠিক আছে? সঙ্গে থেকো। অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ। আর অবশ্যই বলবো পুরো ভিডিওটা কিন্তু দেখো, পুরো ভিডিওটা না দেখলে মাঝখান দিয়ে তোমরা যদি স্কিপ করে যাও তাহলে কিন্তু বিষয়টা বুঝতে পারবে না, ক্লিয়ার হবে না ঠিক করে। অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ মানে অঙ্গের ব্যবহার অব্যবহারের ফলে কি হবে না, যে বৈশিষ্ট্যটা বেশি করে বা যে অংশটা বেশি করে জোরালো হবে সেইটা নেক্সট জেনারেশনের মধ্যেও কিন্তু জোরালো প্রভাব বিস্তার করবে, আর যে অংশটা ক্ষয়প্রাপ্ত হচ্ছে সেই অংশটা কিন্তু নেক্সট জেনারেশনের মধ্যেও সেই বৈশিষ্ট্য নিয়েই কিন্তু প্রকাশ পাবে, ঠিক আছে? এটাকে আমরা বলছি অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ। এবং যেই অর্জিত বৈশিষ্ট্যটা বংশানুসরণ হবে বা নেক্সট জেনারেশনে আসবে, তার ফলেই চলে আসবে কি নতুন প্রজাতি বা নতুন জেনারেশনের উৎপত্তি হবে। ঠিক, এবার একটা ছোট্ট উদাহরণ দেখো। যদিও ল্যামার্কবাদে কিন্তু অনেক ভুল আছে, সেই ভুলগুলো বা ত্রুটিগুলো আমরা আলোচনা করব, পরে আলোচনা করব। দেখো আপাতত একটা ল্যামার্কবাদ অনুযায়ী উদাহরণ দিয়ে বোঝাই। ধরো একটা মহিলা, সে ধরো একটা মেয়ে, একজন একটা মেয়ের মতোই জন্মায়, একটা বাচ্চা মেয়ে। এবার সে কি করছে না, আর্মি অফিসার হবে বলে খুব খুব কসরত করছে বা খুব পরিশ্রম করছে, খুব শারীরিক কি বলবো জিম যোগা জিম ফিম করছে, আরও অনেক কিছু করছে, সেই রকম ফুড ইনটেক করছে। দেখা যাচ্ছে তার মধ্যে তার একটা শরীরের কাঠামো বা গঠন অ্যাজ আ আর্মি অফিসারের মতোই কিন্তু তৈরি হচ্ছে। এবার সে যে এই বৈশিষ্ট্যটা পেলো, তার মানে তার শরীর খুব সুঠাম হলো। তাই শরীর সুঠাম হলো মানে কি হলো, অঙ্গের ব্যবহার অব্যবহার, মানে যে অঙ্গটা বেশি ব্যবহার করছে সেই অঙ্গটা বেশি জোরালো হলো। আচ্ছা, হওয়ার পর সেই বৈশিষ্ট্যটা কিন্তু নেক্সট জেনারেশনে প্রবাহিত হবে। মানে তার বাচ্চাটা জন্মাবে কি মাসেলফুল? না, একদমই না। কিন্তু তার মধ্যে, সেই বাচ্চাটার মধ্যে, নেক্সট জেনারেশন বেবিটার মধ্যে তার মায়ের যে কিছু বৈশিষ্ট্য বা জিনগত বৈশিষ্ট্য, যেটা পাওয়ারফুল বৈশিষ্ট্য, সেটা নিয়ে কিন্তু সে জন্মাবে। তাহলে এখানে কিন্তু একটা নতুন প্রজাতির উৎপত্তি হলো। এইভাবে ল্যামার্ক বলছে নতুন প্রজাতির উৎপত্তি হয় এবং এভলিউশন হয়। এবার আমরা জঙ্গলের প্রাণীদের দিয়ে থিওরিটা ভালো করে বুঝবো। দেখো উদাহরণ আমি লিখেছি হাঁস, উট পাখি, সাপ। তাহলে এই তিনজন কিভাবে জড়িত ল্যামার্কবাদের সাথে? হাঁসের ক্ষেত্রে লক্ষ্য করো, আমরা জানি হাঁসের পাটা কিরকম হয়, এরকম হয় হাঁস, ব্যাঙ এদের পা কি লিপ্তপদ, আমরা এটাকে কি বলি? লিপ্তপদ। মনে করো এই যে আমার আঙুলগুলো, আঙুলগুলোর মাঝখানে আমি যদি পাতলা চামড়া দিয়ে এরকমভাবে জুড়ে দিই তাহলে এটাকে আমরা কি বলবো? মাঝখানের অংশটাকে বলবো লিপ্তপদ, তাই তো? এই লিপ্তপদ ব্যাপারটা কি? হাঁস আগে জলে থাকতো, এবার আমরা জানি পরিবেশে কি না প্রাণীর সংখ্যা প্রচুর কিন্তু বাসস্থান বা খাদ্য সীমিত। এইবার ওই বাসস্থান এবং খাদ্য যেহেতু সীমিত, পাখিগুলো কি হচ্ছে জলে খাবার পাচ্ছে না, ভাবছে আমি যদি জল থেকে স্থলে যেতে পারি নিশ্চয়ই তাহলে ওখানে বেশি খাবার পাবো, এখানে প্রতিযোগিতা বেশি, কম্পিটিশন বেশি, তাহলে আমি ওখানে চলে যাই, ওখানে গিয়ে দেখি যদি খাবার পাই। এবার তারা চেষ্টা করতে লাগলো জল থেকে কিভাবে ডাঙায় ওঠা যায়। এবার জল থেকে যখনই তারা ডাঙায় ওঠার চেষ্টা করছে, এরকম করতে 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 তাদের মধ্যে দেখা যাচ্ছে কি পাগুলোর মধ্যে এক ধরনের পাতলা চামড়া তৈরি হচ্ছে, এটাকে আমরা বলছি লিপ্তপদ, ঠিক আছে? এই জন্য এদের এই অংশটা তৈরি হয়েছে। তাহলে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ হয়েছে। এবার পরবর্তী প্রজন্মের হাঁস, তার পরবর্তী প্রজন্মের হাঁস, তার পরবর্তী প্রজন্মের হাঁস, সবার মধ্যেই আমরা কিন্তু লিপ্তপদ দেখতে পাচ্ছি, লিপ্তপদ দেখতে পাচ্ছি। তাহলে এটা হলো হাঁসের ক্ষেত্রে ল্যামার্কবাদের সপক্ষে প্রমাণ। দ্বিতীয় প্রমাণ দেখো উট পাখি। উট পাখির ক্ষেত্রে কি দেখব? আমরা জানি উট পাখির ডানা, উট পাখির ডানা কি না নিষ্ক্রিয়, উট পাখি উঠতে পারে না, কিন্তু উট পাখি যেহেতু উঠতে পারে না, কিন্তু উট পাখির পায়ে কিন্তু ক্ষমতা অনেক এবং উট পাখি খুব জোরে দৌড়ায়, খুব ফাস্ট উট পাখি, তাই তো? তাহলে উট পাখি যেমনি উঠতে পারছে না, তাহলে উঠতে পারছে না মানে ডানা নিষ্ক্রিয়, মানে অঙ্গের অব্যবহার হচ্ছে, যে অঙ্গটা মানে ডানা কম ব্যবহার করছে তাহলে সেটা নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে, আর পা, পাটাকে খুব বেশি পরিমাণে ব্যবহার করছে তাই পাটা সক্রিয় হয়ে যাচ্ছে। তাহলে অঙ্গের ব্যবহার অব্যবহারের সূত্র উট পাখির ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে, দেখতে পাচ্ছি উট পাখি। এরপর দেখবো সাপ, সাপ বা স্নেক। সাপ বা স্নেক, স্নেকের ক্ষেত্রে আমরা দেখবো সরীসৃপ বা রেপটাইল প্রজাতির একটা ভয়ঙ্কর প্রাণী আমরা বলে থাকি, বা ভেনোমাস প্রাণী সাপ। তো এই ভেনোমাস বা ভেনোমাস হোক কি নন ভেনোমাস হোক, সাপের ক্ষেত্রে আমরা দেখতে পাই সাপ বুকে ভর দিয়ে চলে। সাপের গোষ্ঠী মানে সরীসৃপ গোষ্ঠীর টিকটিকি, গিরগিটি, স্যালাম্যান্ডার, কুমির কেউ কিন্তু বুকে ভর দিয়ে চলে না, প্রত্যেকের পা রয়েছে, কিন্তু সাপের কেন পা নেই? তো ল্যামার্ক বলছে যে সাপ কি করছে না পায়ের ব্যবহার কম করছে, পায়ের ব্যবহার কম করে গর্তে থাকতে থাকতে বুকে ভর দিয়ে চলতে চলতে তার এই যে বুক, মানে এটা ধরো একটা সাপ, তাহলে এই যে বুকের অংশটা এটা খুব পাওয়ারফুল হচ্ছে, আর পায়ের ব্যবহার কম করতে করতে পাটা আস্তে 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 এক জেনারেশন, দুই জেনারেশন, তিন জেনারেশন, অনেকগুলো জেনারেশন পর দেখা যাচ্ছে সাপের পা আস্তে আস্তে লুপ্ত হয়ে গেছে। তাহলে অঙ্গের ব্যবহার অব্যবহার সূত্র কিন্তু সাপের ক্ষেত্রেও প্রযোজ্য। এগুলো আমরা কি দেখলাম? এগুলো ল্যামার্কবাদের সপক্ষে প্রমাণ। দেখো যখন এবিপি আনন্দে ঘন্টাখানেক সঙ্গে সুমন বসে, তাই তো, তো একটা টপিক দিয়ে দেয়, এই টপিক সাপেক্ষে কি হয়, কিছু লোক থেকে সপক্ষে, কিছু লোক থেকে বিপক্ষে, সেই টপিক বা যুক্তির সব ক্ষেত্রেই আমরা ডিবেট করে থাকি। তো এক্ষেত্রেও ল্যামার্কবাদের সপক্ষেও কিন্তু কিছু প্রমাণ যেমন আমরা দেখলাম, বিপক্ষেও কিন্তু কিছু প্রমাণ আমরা দেখব, কারণ সব কিছুই ডিবেটেড, ডিবেট তো করতেই হবে, হ্যাঁ, নয়তো শিখবো না। তাহলে হাঁস, উট পাখি, সাপ এগুলো হচ্ছে অঙ্গের ব্যবহার অব্যবহার, পরিবেশের প্রভাব, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ এবং তার প্রভাবে নতুন প্রজাতির উৎপত্তি, মানে ল্যামার্কবাদের এই চারটে কি পয়েন্টের সঙ্গে মিশিয়ে বা সপক্ষে প্রমাণ। আশা করি তোমার তোমরা এই অবধি বুঝতে পেরেছো। তারপর চলে আসবো আমরা বিপক্ষে প্রমাণ, ল্যামার্কবাদের বিপক্ষে প্রমাণ। ল্যামার্কবাদের বিপক্ষে প্রমাণে দেখো কে আসছেন, বিজ্ঞানী ওয়াইসম্যান। ওয়াইসম্যান একটা এক্সপেরিমেন্ট করছেন যেটাকে আমরা বলছি ওয়াইসম্যানস এক্সপেরিমেন্ট। হ্যাঁ, ওয়াইসম্যানস এক্সপেরিমেন্টে আসছে প্রথমেই ড্রসোফিলা মাছির কথা, আর দ্বিতীয়তে আসছে ইঁদুর দম্পতির কথা। এই দুটো পয়েন্ট বা দুটো প্রমাণ কিন্তু আমরা পরীক্ষা করে দেখব, মানে আমরা না, ওয়াইসম্যান দেখেছিলেন, আমরা সেটা পড়বো। আচ্ছা, তো ড্রসোফিলার ষাট জন ড্রসোফিলা মাছি উনি কি করছেন, একটা অন্ধকার ঘরে, সরি ড্রসোফিলা মাছিকে একটা অন্ধকার ঘরে তিনি রেখে দিচ্ছেন। ষাট জেনারেশন ধরে ড্রসোফিলা মাছিকে অন্ধকার ঘরে তিনি রেখে দিচ্ছেন ড্রসোফিলা মাছিদের দম্পতিদের। এবার দেখতে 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 ষাট জেনারেশন পরও এই যে অন্ধকার ঘরে ড্রসোফিলা মাছিকে রেখে দেওয়া হচ্ছে, তার দরুন কিন্তু কোনো অন্ধ মাছি জন্মাচ্ছে না। মানে যে অন্ধকার ঘরে তাদের প্রজনন করানো হচ্ছে তার দরুন এক জেনারেশন, দুই জেনারেশন, তিন জেনারেশন, ইনক্লুডিং সিক্সটি জেনারেশন ধরে উনি পরীক্ষাটা করেন, করে উনি দেখতে পান যে কোনো ক্ষেত্রেই অন্ধ মাছি জন্মাচ্ছে না। তাহলে এক্ষেত্রে কিন্তু দেখো ল্যামার্কবাদ প্রযোজ্য না। কেন প্রযোজ্য না? ল্যামার্ক কি বলেছিলেন যে না অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ, তাহলে তো ওরা অন্ধকার পরিবেশে প্রজনন করছে, তাহলে তাদের অন্ধ হওয়া উচিত, অন্ধ কিন্তু হচ্ছে না, ঠিক আছে? তাই এটা কিন্তু বিপক্ষে একটা প্রমাণ। আচ্ছা, তারপর ইঁদুর দম্পতির ক্ষেত্রে পঁয়ত্রিশটা জেনারেশন, উনি ইঁদুর দম্পতির ক্ষেত্রে কি দেখেন, প্রত্যেকটা ইঁদুর হাজব্যান্ড ওয়াইফের পঁয়ত্রিশ জেনারেশন ধরে উনি লেজ কেটে দেন। প্রথমে হাজব্যান্ড ইঁদুরটার লেজ, তারপর স্ত্রী ইঁদুরটার মানে ওয়াইফ ইঁদুরটার লেজ কেটে দেন। কাটতে কাটতে তাদের মধ্যে প্রজনন করান, এক জেনারেশন, দুই জেনারেশন, তিন জেনারেশন, চার জেনারেশন, এরকম করে করে থার্টি ফাইভ জেনারেশন ধরে উনি ওনাদের ওদের মধ্যে হাইব্রিডাইজেশন বা ক্রস করান। কোনো ক্ষেত্রে লেজ কাটা ইঁদুর কিন্তু জন্মায়নি। তার মানে এক্ষেত্রে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ হয়নি। তাহলে তুমি বলবে এখান থেকে কোয়েশ্চেন আসছে, ম্যাম সপক্ষে প্রমাণও আমরা দেখলাম ল্যামার্কবাদে, ম্যাম বিপক্ষে প্রমাণও আমরা দেখলাম ল্যামার্কবাদে, তাহলে কোনটা সত্যি? দেখো এখানে আমি একটা ডিপ্লোম্যাটিক অ্যান্সার দেবো, কোনো ক্ষেত্রে বায়াসড হয়ে অ্যান্সার দেবো না যে সপক্ষে প্রমাণ মানে ল্যামার্কবাদ সঠিক বা বিপক্ষে প্রমাণ মানে ল্যামার্কবাদ ভুল, এটা না। কিছু স্পেসিফিক ক্ষেত্রে বা কিছু স্পেসিফিক বস্তু বা কিছু স্পেসিফিক তোমার প্রাণী এবং উদ্ভিদের ক্ষেত্রে আমরা দেখতে পাবো ল্যামার্কবাদ প্রযোজ্য হচ্ছে, কিছু ক্ষেত্রে ল্যামার্কবাদ প্রযোজ্য হচ্ছে না। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে ল্যামার্কবাদ এই এই ক্ষেত্রে বা ড্রসোফিলা মাছি এবং ইঁদুর দম্পতির ক্ষেত্রে ল্যামার্কবাদ প্রযোজ্য না, বা ল্যামার্কবাদ লঙ্ঘিত হচ্ছে, ল্যামার্কবাদ কাজ করছে না ঠিকঠাক, বা ল্যামার্কবাদ অনুযায়ী ঘটনাগুলো ঘটছে না। আর এক্ষেত্রে আমরা ল্যামার্কবাদ দিয়ে যেহেতু এই ঘটনাগুলোর ব্যাখ্যা দিতে পারছি, তাহলে বলবো এক্ষেত্রে ল্যামার্কবাদ অনুযায়ী ঘটনাগুলি ব্যাখ্যা সাপেক্ষ, ঠিক আছে? তো ল্যামার্কবাদ আশা করি তোমরা বুঝতে পারলে কি পয়েন্টগুলো কি কি মনে রাখবে যে ল্যামার্কবাদে ল্যামার্ক কে ছিলেন, ফরাসি বিজ্ঞানী একজন, পুরো নাম কি জাঁ ব্যাপটিস্ট দি মনেট ল্যামার্ক, তার লেখা বইটির নাম কি ফিলোসফিক জুওলজি, এইটা পড়বে। আর ল্যামার্কবাদের এই যে কি পয়েন্টগুলো কি কি সেটা পড়বে, তার সপক্ষে প্রমাণটাও পড়তে হবে, বিপক্ষে প্রমাণটাও কিন্তু পড়তে হবে। অ্যাজ মানে কি বলবো, অ্যাজ ইকুয়ালি ইম্পর্টেন্ট, মানে সপক্ষে বিপক্ষে দুটো প্রমাণই কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখান থেকে কিন্তু তোমার ডাইরেক্ট লিখতে দেবে না, এখানগুলো থেকে কিন্তু শর্ট কোয়েশ্চেন আসবে, ভিতর থেকে খুঁটিয়ে এমসিকিউ আসতে পারে। তো লাইফ সায়েন্স খুব ইজি সাবজেক্ট, আমি আগেও বলেছি, প্রথম দিন থেকে বলছি, লাস্ট দিন অবধি বলবো যে লাইফ সায়েন্স খুব সোজা সাবজেক্ট, যদি তুমি ভালো করে খুঁটিয়ে বইটা পড়ো। কারণ দেখো আমরা খুব সহায়িকা বই নির্ভর হয়ে পড়ি, সহায়িকা বই যদি থাকে পড়তে চাও অবশ্যই পড়ো, কোনো খারাপ নেই, কিন্তু আগে টেক্সট বই ভালো করে পড়ো এবং প্রত্যেকটা লাইন খুঁটিয়ে পড়ো। সাজেশন ওয়াইজ পড়লে তুমি পঞ্চাশ থেকে ষাট পাবে, কিন্তু আশি থেকে নব্বই বা নব্বই আপ তোলা কিন্তু সাজেশনের কাজ না, যে পুরো বই পড়ে সেই কিন্তু পায়, এটা কিন্তু মাথায় রেখো। আচ্ছা, আর আরেকটা কথা, মাধ্যমিক জীবনে প্রথম বড় পরীক্ষা, তো অল the best, খুব ভালো করে রেজাল্ট হোক সবার, খুব ভালো করে পড়ো, টেস্টের জন্য প্রিপারেশন নাও, টেস্ট খুব ভালো দেওয়ার চেষ্টা করবে, যতটা পারো ম্যাক্সিমাম মার্কস টেস্টে তুলবে, টেস্টে যদি খুব ভালো নাম্বার তুলতে পারো অবশ্যই গিয়ে মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট হবে। তো দেখো আমরা দেখব এরপর যেটা চলে আসবো পৃথিবীর সৃষ্টি। পৃথিবী প্রথমে আগের দিন যেটা পড়িয়েছিলাম যে অভিব্যক্তি কীভাবে হয়েছে, পৃথিবী কীভাবে সৃষ্টি হলো এবং পৃথিবীতে কীভাবে প্রাণ সৃষ্টি হলো, সেটা যদি আমরা চার্ট হিসেবে পড়ি তাহলে সেই চার্টটা কীরকম হবে। প্রথমে পৃথিবীর সৃষ্টি হলো, পৃথিবীর পর জীবনের উৎপত্তি হলো, জীবন বা living beings, living organisms, living organisms আর্থে এলো। তারপর ইউনিসেলুলার, ইউনিসেলুলার মানে এককোষী প্রাণী বা উদ্ভিদ, মানে এককোষী জীব, living being, living organisms, unicellular living organisms like এককোষী জীব এলো পৃথিবীতে। তারপর এলো কি ফটোসিনথেটিক ব্যাকটেরিয়া, ফটোসিনথেটিক ব্যাকটেরিয়া সালোক সংশ্লেষকারী ব্যাকটেরিয়া, সালোক সংশ্লেষকারী ব্যাকটেরিয়া এলো মানে স্বভোজী উদ্ভিদের স্টার্টিংয়ের ফার্স্ট স্টেজ তৈরি হলো। তারপর সেখান থেকে এলো মাল্টিসেলুলার লিভিং বিংস, মাল্টিসেলুলার মানে বহুকোষী প্রাণী, প্রাণী না বহুকোষী জীব, জীব এলো, বহুকোষী জীব এলো। তারপর সেখান থেকে আসছে কি মাছ, মাছের মতো মেরুদণ্ডী প্রাণী বা কর্ডাটা, কর্ডাটা আসছে। কর্ডাটার পর আসছে এদিকে উদ্ভিদের ক্ষেত্রে আমরা দেখতে পাবো বিরুৎ ও গুল্ম জাতীয় উদ্ভিদের আবির্ভাব হয়েছে। উদ্ভিদকে আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি, বিরুৎ, গুল্ম, বৃক্ষ। বিরুৎ মানে যেগুলো হচ্ছে একদম নরম কাণ্ড বিশিষ্ট তুলসী গাছের মতো গাছ, গুল্ম মানে জবা গাছের মতো গাছ, মোটামুটি আমার হাইটের হবে, একটা ঝোপ টাইপের গাছ, তাকে আমরা বলছি গুল্ম। আর যে গাছগুলো অত্যাধিক লম্বা, খুব লম্বা, অমিতাভ বচ্চনের মতো লম্বা, সেই গাছ বা তার থেকেও বেশি লম্বা, একদম গুড়িযুক্ত একদম গাছ, তাদেরকে আমরা বলছি কি বৃক্ষ জাতীয় গাছ। তো এখানে এই টাইমে বিরুৎ, গুল্ম, বৃক্ষরও আবির্ভাব হয়েছে।
ঠিক আছে, বৃক্ষরও আবির্ভাব হয়েছে তো এই টাইমে। আর এখানে এটা কর্ডাটার আবির্ভাব হচ্ছে প্রথম মাছ দিয়ে। তারপর চলে আসছে অ্যামফিবিয়া। অ্যামফিবিয়া মানে ডাঙায় ওঠার চেষ্টা করছে অ্যামফিবিয়ারা, ডাঙায় উঠে আসছে, মানে জলে প্রথম প্রাণ সৃষ্টি হচ্ছে, জল থেকে কিন্তু তারপর স্থলে প্রাণের সৃষ্টি হচ্ছে, ডাঙায় উঠছে। তারপর সেখান থেকে আসছে রেপটাইল বা সরীসৃপ, সরীসৃপ প্রজাতি আসছে, সরীসৃপ প্রজাতির পর আসছে এভিস বা পক্ষী, পক্ষী প্রজাতি, পক্ষীর পর আসছে হচ্ছে ম্যামালস বা স্তন্যপায়ী, স্তন্যপায়ী প্রজাতি। আর এখানে মনে রাখবে এই যে ম্যামালস বা এই ম্যামালসের আগে পক্ষী, পক্ষী কিন্তু গরম রক্তের প্রাণী বা পয়কিলোথার্মিক প্রাণী, আর রেপটাইল কিন্তু ঠান্ডা রক্তের প্রাণী, ঠান্ডা রক্তের প্রাণী, ঠান্ডা, এদের ব্লাড কিন্তু কোল্ড ব্লাডেড এরা, কারণ ঠান্ডা জায়গায় তুমি সাপ দেখতে পাবে না, বা ঠান্ডা জায়গায় কোনো রেপটাইল প্রাণী দেখতে পাবে না। বরফের মধ্যে সাপ শুয়ে আছে, no, it's not impossible, it's impossible. কেন? কারণ ও ঠান্ডা রক্তের প্রাণী, কোল্ড ব্লাডেড প্রাণী, ও জমে যাবে, ওর শরীর নষ্ট হয়ে যাবে, মারা যাবে। তাই সরীসৃপ কিন্তু শীতের জায়গায় থাকে না, কারণ ওদের ব্লাড কোল্ড, ওরা যে কোনো অ্যাটমসফিয়ারে মানিয়ে নিতে পারে না। আর পক্ষী থেকে আসছে পয়কিলোথার্মিক প্রাণী। পয়কিলোথার্মিক প্রাণী কারা? যারা যে কোনো অ্যাটমসফিয়ারে মানিয়ে নিতে পারে, কারণ তাদের রক্তটা উষ্ণ, উষ্ণ রক্তের প্রাণী। তারপর আসছি আমরা, মানে স্তন্যপায়ী। তাও স্তন্যপায়ীর মধ্যেও প্রথমে অন্য অন্য প্রাণীরা, একদম শেষে আসছে কে? আমরা মানুষরা। কিন্তু আমরা মানুষরা বর্তমানে পৃথিবীকে এমন করে নিয়েছি যে পৃথিবীতে শুধু মানুষেরই বেঁচে থাকার অধিকার আছে, কোনো প্রাণীদের বেঁচে থাকার অধিকার নেই। গভীরভাবে একদম মনের ভিতর কোণা থেকে ঝাড়গ্রামের ঘটনার জন্য প্রতিবাদ জানাচ্ছি। ঝাড়গ্রামের যারা স্টুডেন্ট আছো তাদের সাথে আমার কোনো, তাদের প্রতি কোনো অভিযোগ নেই, তবে ঝাড়গ্রামের মানুষজনদের কাছে জন্য খুবই দুঃখিত, কারণ এই হাতি মারার ঘটনাটা খুবই খুবই বেদনাদায়ক। তাই আশা করি আমাদের পশ্চিমবাংলার উন্নতি হবে, পশ্চিমবাংলায় চারপাশে যা সব ঘটনা ঘটছে সব কিছুর আমরা বিচার পাবো এবং সব কিছু ভালো হবে। Thank you. যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর শিক্ষাই কিন্তু অন্ধকার মেটাতে পারে, তাই খুব ভালো করে পড়াশোনা করো। Thank you.